আসসালামু আলাইকুম। নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আবারও আপনাদের সামনে। তো আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছি ভাজির মতো আর কি। আর রান্না করেছি কাঁচা পেঁপে ডিম দিয়ে ঝোল রান্না। তো আজকে এই রান্নাগুলো কিভাবে করেছি বা আমার প্রত্যেক দিনের রান্না যেভাবে করি আর কি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি পুরো ভিডিওতে আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমে অফ ক্যামেরায় পুঁই শাকগুলো কেটে নিয়েছি। আসলে আমার ফোনে চার্জ ছিল না, তো ফোনটা একটু চার্জ দিয়ে আমি ভাবলাম যে একটু শাকগুলা কেটে নেই। শাক তো সবাই কাটতে জানে, তো এটা স্কিপ করে ফেলেছি। তো শাকের ডাঁটা আর শাকের পাতা দুইটা আলাদাভাবে কেটে রেখেছিলাম, আর পাতাগুলো একটু কুচি করে নিয়েছি এই আর কি। আর ওগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করার পর তো চলে গেলাম কাঁচা পেঁপের কাছে। পেঁপে বড় পায় নাই, তো ছোটো সাইজে পেঁপে পেয়েছে, তো চারটা পেঁপে নিয়ে আসছে। আসলে পেঁপের ঝোলটা ভালোই লাগে, ঠান্ডা তরকারি খেতে বেশ মজাই লাগে। আর সদস্য দুইটা হলো আপনাদের ভাই একটু অফিসে খাবার নিয়ে যায়, তো টুকটাক ওরে একটু দিতে হয়, আর এর সঙ্গে আমি হয়তো ডিম ডাম বা কিছু একটা করে দিই এ আর কি। তো নর্মালি বাসায় যে রান্নাটা করি আমি সেটাই ও সবসময় নিয়ে যায় অফিসে। সেটা খেতে ও বেশি মানে কমফোর্টেবল মনে করে, বাহিরের খাবার ওর হজম হয় না, মানে অল্পতে পেট খারাপ হয় আর কি। তো পেঁপেগুলো সুন্দরভাবে ছিলে প্রথমে পানিতে ডুবে রেখেছিলাম, অনেক আঠা বের হচ্ছিল, হাত পেছলা হয়ে গিয়েছিল, তো যার কারণে পানিতে ডুবে রেখে রেখে কাটতেছি, এতে করে আমার কাটতে সুবিধা হচ্ছে। আর প্রথমে আমি এইটা কেটে এখন আমি ডিম আর পেঁপেটা ভাপাতে দিয়ে দেওয়ার পর বাদবাকি কাটাকাটি কাজটা আমি সেরে নিব। তো পেঁপেটা সুন্দরভাবে পানিতে ধুয়ে নিয়ে তারপরে আমি এখানে আরও একটু কিছুটা পানি দিয়ে কষলে নিচ্ছি, কারণ পেঁপেতে অনেক আঠা একটা লালপা ধরনের ইয়ে থাকে। তো এগুলো সুন্দরভাবে ক্লিন করার পর এখন এই যে পানি দিয়ে দিলাম সেদ্ধর জন্য, আর ডিম বসিয়ে দিলাম চারটা, মানে তিনটা হলো ব্রয়লার মুরগির ডিম আর একটা হচ্ছে হাঁসের ডিম। মুরগির ডিমটা শেষ হয়ে গিয়েছিলো, যার কারণে হাঁসের ডিম একটা দিয়ে দিয়েছি। তো চারটা যেহেতু আপনাদের ভাই অফিসে একটু খাবার নিয়ে যাবে, যার কারণে একটা বেশি দিয়ে দিলাম। আর সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে পেঁপেটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আবার হলুদ লবণ দিয়ে ডিমটাও সেদ্ধ দিয়েছি, যেহেতু হাঁসের ডিম আছে, হাঁসের ডিমে একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করলে ডিমের ছাল ওঠে না, সুন্দরভাবে সেদ্ধ হয়। তো ওগুলো বসিয়ে দিয়ে আসার পর এই যে ছোট মাছ, যেটা আমি পুঁই শাক দিয়ে রান্না করব, কেটে রেখেছি। তো সেই পুঁই শাক দিয়ে রান্না করার জন্য চিংড়ি মাছ আমি অকাটায় রেখে দেই, তো ওইটা আমি বের করে নিয়েছি। এখন এই যে চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে কেটে নিব। কিন্তু মাছ আমি সবসময় বরাবরই সবার শেষে কাটি, কারণ মাছ কাটলে অন্য কিছু আর বটিতে কাটতে ইচ্ছে করে না, মানে পরিষ্কার না করা পর্যন্ত। তো একটা কাটার সময় কয়বারই পরিষ্কার করব, যার কারণে আমি আগে পেঁয়াজ আর মরিচগুলো সুন্দরভাবে কেটে নিয়ে তারপরে মাছগুলো আমি কেটে নিয়ে আপনাদের সামনে চলে আসতেছি ধোয়াধাইয়ের জন্য।
তো এই যে আমি সুন্দরভাবে মাছগুলো কেটে নিয়ে চলে আসছি। এখন এই যে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ছোট্ট একটা বলে আমি বেড়ে নিচ্ছি। তো ভালো করে ডালাটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। আর এই যে আমার মাছ ধোয়া শেষ, এখন এই যে আমি ধুয়ে নেব পেঁয়াজ আর শাক পাতাগুলো এখন ধুয়ে নিব। তো এই যে সুন্দরভাবে ডাটাগুলা একটু হালকা করে উপর থেকে চামড়াগুলো ছিলে, আর যেগুলো কচি সেগুলো ছিলি নাই, জাস্ট আপনার হলো ইয়ে করে রেখেছিলাম। এর মধ্যে মনে হলো কয়টা আলু দিলে বেশি ভালো হতো, আমার স্মরণই ছিল না আলুর কথা। তো এর মাঝে আমি আলুটা ধুয়ে নিলাম। আর বটিটা কিন্তু মাছ ধোয়ার পর আমি সুন্দরভাবে আগেই পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন এই যে আলু কাটার পরও একটু হালকা দাগ হয়ে যায়, কিন্তু যে কোনো কিছু কাটাকাটি করলে বটিতে দাগ হয়, তো আমি একটু পানিতে ধুয়ে নিই, নর্মাল পানিতে। তারপরে মাছ টাছ কাটলে একটু ডিটারজেন্ট দিয়ে বা ভিম বার দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিই আর কি। তো সুন্দরভাবে ডাটাগুলো আলুগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এই যে পাতা অফ ক্যামেরা কিন্তু বেশ অনেকটা ধোয়াধাইয়ের পর তারপরে অন ক্যামেরায় কিছুটা একটু ধুয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। জাস্ট আমি একটু ধুচ্ছি সেটা মনে করবেন না, আমি এর আগে কিন্তু অনেকবার ধুয়ে নিয়েছি, তারপরে আমি অল্প একটু দেখাচ্ছি। ভিডিওটা বড় হবে সব কিছু দেখালে, যার কারণে আমি কেটে ছেটে অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করি। এদিকে ডিম আর পেঁপে ভাপানো হয়ে গিয়েছে অলরেডি। বিকালে কিন্তু আমি ছাদে নিয়ে গিয়েছিলাম ছেলেকে, যেহেতু আমি এখন গ্যাসের প্রবলেমের জন্য বিকেলে রান্না করি। তো ছেলেকে আধা ঘন্টা খানেক রিস্ক মানে সাইকেল ওর আছে, তো আপনারা সবাই জানেন। তো সেই সাইকেলটা ছাদে চালানোর পর আমি এই যে আসার পর রান্নাটা শুরু করেছি। তো এখানে আমি পুঁই শাকের ভাজিটা দিব, যার কারণে তেজপাতা আর আস্ত জিরা তেল দিয়ে মানে সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। আর এই সাইডে আমি প্রথমে ডিমটা ভেজে নেব, কিন্তু একটু বেশি করে ডিমে তেল দিলে ওই তেলে তরকারিটা রান্না করলে বেশি মজা হয়। শুধু ডিমের ক্ষেত্রে না, মাছের ক্ষেত্রেও একই রকম। তো তেলটা গরম হয়ে আসছে, এখন যে চারটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম সেটা সুন্দরভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে এটাকে দিয়ে দিয়েছি। তো ডিমটা মাঝে মাঝে একটু করে চিড়ে দিয়েছি চাকু দিয়ে, যাতে সুন্দরভাবে মশলাটা ঢোকে এবং ডিমে যে একটা ফ্লেভার আছে, সুন্দর যে একটা ঘ্রাণ আছে, সেটা যেন আপনার হলো তরকারিতে চলে আসে সেই জন্য। আর এদিকে কিন্তু কাঁচা মরিচ আর পেঁয়াজ সুন্দরভাবে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা, কাঁচা মরিচ পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে তখন আমি চিংড়ি মাছগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা অনেকক্ষণ যাবৎ ভেজে নিব। আর ওইদিকে কিন্তু আমার ডিম ভাজা শেষ, সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। তো ডিমগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ যেটুকু রেখেছিলাম তরকারি রান্নার জন্য সেটুকু দিয়ে দিলাম। আর ডিমেতে কিন্তু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি, যার কারণে সুন্দর একটা কালার আসছে। খুব একটা হলুদ দেই নাই, জাস্ট সামান্য একটু। তো এখানে গরম মশলাও অ্যাড করে দিলাম ঝোল তরকারিতে, যে পেঁপে রান্না করব সেই তরকারিতে। আর এই চিংড়িটা রান্না করব পুঁই শাক দিয়ে। তো সুন্দরভাবে ভাজা মোটামুটি আমার হয়ে আসছে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন এখানে আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করে দেব। সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
তারপরে লবণ, হলুদ আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো কাঁচামরিচ যেহেতু দিয়েছি, সামান্য একটু গুঁড়ামরিচ দিলাম একটু সুন্দর একটা কালার আসার জন্য। তো এই যে সুন্দরভাবে এখন এই যে ডাঁটা আর আলুগুলো আগে দিয়ে দিয়েছি, কারণ এগুলো একটু বেশি শক্ত, পাতাগুলো একটু বেশি নরম, যার কারণে বরাবরই আমি একটু ডাঁটা আর আলুগুলো আমি আগে দিয়ে দিই। পুঁইশাকে যে মোটা ডাঁটা থাকে সেইটা আর কি। আর ওইদিকে কিন্তু আমার পেঁয়াজ মানে যে গরম মশলাগুলো দিয়ে ভেজেছিলাম পেঁয়াজটা, ওইটাও ভাজা শেষ। এখানে একটু লবণ, হলুদ, মরিচ, আপনার বাটা মশলা সব কিছু দিয়ে সুন্দরভাবে এখন এটাকে কষিয়ে নিব। তো সুন্দরভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত উপর থেকে তেল চলে আসতেছে না ততক্ষণ পর্যন্ত। আর এই পাশে কিন্তু আমি সুন্দরভাবে পুঁই শাকের ডাঁটা আর আলুগুলো নাড়াচাড়া দিয়ে এখানে সেদ্ধর জন্য পানি দিয়ে দিব, খুবই সামান্য। যেহেতু পাতা দিব, পাতা দিলে কিন্তু পাতার একটা পানি বের হয়, মানে যে শাকটা, সেই শাকটা কিন্তু পানি বের হবে। তো যার কারণে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। তো সুন্দরভাবে পানিগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে উপর দিক দিয়ে আর কি পাতাগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর চাপা দিয়ে রেখে দিব যতক্ষণ পর্যন্ত একদম নরম হয়ে শাকগুলো কমে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। যেহেতু নিচে পানি দেওয়া আছে পুড়বে না, এজন্য আমি একবারে চাপা দিয়ে ওই পাশে বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার সুন্দরভাবে এই যে আপনার যে মশলাটা রেখেছিলাম সে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে হলো যে পেঁপে সেদ্ধ করে রেখেছিলাম ভাপিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে, তো সেটা ধুয়ে নিয়েছিলাম, কিন্তু পানি যে পানিটা ছিল পানিটা ফালাই দিয়ে সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে রান্না করতেছি। তো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে সেদ্ধর জন্য পানি দিয়ে দিব। যেহেতু পেঁপেগুলো একটু বেশি শক্ত হয়, মানে নরম করলে সেদ্ধ হয় কিন্তু গলে যায় না, তো একটু ভালো করে একটু পরিমাণে পানি দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিয়ে এই পাশে কিন্তু আমার শাকটা নরম হয়ে আসছে। আমি উল্টে পাল্টে এটাকে এখন নাড়াচাড়া দিয়ে পানিগুলো শুকিয়ে নিয়ে ভেজে নেব। তো এ আর কি চাপা দিয়ে দিলাম। এখন এই যে অনেকটাই পানি কমে আসছে, অনেকবার এর মধ্যে নাড়াচাড়া দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। বারবারই আমি এটা বলে থাকি, ভিডিওটা বড় হওয়ার জন্য আমি কেটে কেটে সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করি ভিডিওগুলা। আর এখানে কিন্তু পেঁপেটা আমি প্যাচলারের সাহায্যে সুন্দরভাবে চাপ দিয়ে চাপ দিয়ে একটু ভেঙে আধা ভাঙা করেছি। করে নেওয়ার পর সুন্দরভাবে মানে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো পেঁপেটা সুন্দরভাবে রান্না হয়ে আসতেছে আর ভাজিটা আমার মোটামুটি হয়ে আসছে। তো ওই সাইডে একটু গ্যাসের আঁচটা একটু বেশি, যার কারণে ঝোলটা ওই পাশে দিয়ে ভাজিটা এই পাশে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। জাস্ট আমার রান্না মোটামুটি কমপ্লিটের দিকে, আর সামান্য একটু হইলে হয়ে যাবে। তো ভাজিটা কমপ্লিটের দিকে। তো এর মাঝে ওইদিকে কিন্তু ভালোভাবে একটা বলক চলে আসতেছে, খুব একটা বলক আসে নাই। তো এর মাঝে আমি ডিমগুলা দিয়ে দিলাম। তো ডিমগুলা দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে যখন ফুটবে আর কি বলকাবে, তখন আমি এটা নামিয়ে নিব। তার আগে অবশ্য টালা জিরাটা আমি দিয়ে দেবো, টালা জিরার গুঁড়াটা। আর আমার ভাজিটা একদম কমপ্লিট। তো চুলাটা অনেক গরম ছিল, আর এটা সিনামেন্সের ফেটে যাওয়ার ভয়ে আমি কাপড় টাপড় দিয়ে তারপরে বাটিটা রেখে আমি এই যে খাবারটা বেড়ে নিচ্ছি।
তো এই আর কি আমার খাবার বাড়াটা হয়ে গিয়েছে। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ফাইনাল লুক আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব, তার আগে আমি এই ডিমের রেসিপিটা আমি একবারে শেষ করে নেই তারপরে। তো রান্নাটা মোটামুটি কমপ্লিটের দিকে। তো নামানোর আগে একটু চেক করে নিয়েছিলাম লবণটা ঠিক ছিল কি না। তো সামান্য একটু লবণ আমার প্রয়োজন ছিল, একটু উপর থেকে লবণ ছিটিয়ে দিয়ে তারপরে কিন্তু আবারও ঢাকনা উঠিয়ে এখন নাড়াচাড়া দিয়ে টালা জিরা গুঁড়া করে রেখেছিলাম, সেই টালা জিরার গুঁড়াটা আমি সামান্য একটু দিয়ে দিলাম, এক চামচের মতো, চা চামচ দিয়ে এক চামচ হবে, মানে অল্প করে দিয়েছি, যেহেতু আমি বাটা মশলাটা অ্যাড করি, তারপর আপনার আস্ত জিরাটা দেই, যার কারণে সামান্য একটু টালা জিরা শেষে দিলে বেশি ভালো লাগে, যার কারণে আমি দিলাম। আর এদিকে রান্না আমার কমপ্লিট। আর এখানে আমি সুন্দর করে পাতিলে সুন্দরভাবে বেড়ে নিচ্ছি। এটা সিনামিনসের, আমি নতুন কিনেছি, তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এটা রাফ ইউজই করি, মানে সবসময় বাসায় আমি ব্যবহার করি। তো এই যে আমার এই পাতিলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। শ্রাবণীর রান্নাবান্না ফেসবুকে আমার পেজের নাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।